আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এলাম বিশাল এক ধামাকা হোলসেল প্রাইজের কিছু পাটির শাড়ির মধ্যে, যেগুলো প্রিমিয়াম নেটের মধ্যে একেবারে রিয়েল কোয়ালিটির কিছু নেট আছে। এই প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইজে দেওয়া হবে। এখানে কিন্তু একে একে কালারগুলো দেখা দিচ্ছে। এটা ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে। এখানে হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো, একে একে কালারগুলো দেখাই দিচ্ছি। এগুলো পার্টির জন্য আপনারা এখানে চলে আসতে পারেন সরাসরি তাঁতকুটিরের পক্ষ থেকে। এখানে কিন্তু অনেক শাড়ি, এখানে কিন্তু শাড়ির বিশাল এক মেলা। কালারটা কিন্তু আপনার লাইট পিচ কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু আপনার কোনো জরি চমকির কাজ না। এটার প্রাইসটা কিন্তু থাকবে আপনার খুব সুন্দর একটা প্রাইস বলে দেবো। পারগুলো হবে কাটওয়াট এবং নিখুঁত সুতোর কাজের মধ্যে। ব্লাউজ পিসের প্যানেলের কাজটাও দেখাই দেবো। এটার পাড়টা হবে কাটওয়াট পাড়ের মধ্যে। ব্লাউজ পিসের হাতা এবং পিঠে কাজটা পড়বে। এই প্যানেলের কাজটা দেখেন, একেবারে পিওর ফেব্রিক্সের নেট, যেটা দুবাই নেটের উপরে, ওই নেটটার উপরে কাজ করা, একেবারে ইউনিক কাজ। কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে ইউজ পরিমাণ ডিজাইন, ইউজ পরিমাণ কালার আছে। এখানে আপনারা যত দ্রুত সম্ভব তাঁতকুটিরে চলে আসতে পারেন। পার্টির জন্য নিলে প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইস। এটা আপনারা যত দ্রুত সম্ভব চলে আসতে পারবেন। ঢাকা নিউ মার্কেটের পাশাপাশি সব যেটা নূর ম্যানশনের দোতলায় তাঁতকুটির এবং রেখমনে প্রাইসটা পড়বে হোলসেল প্রাইস মাত্র 3500 টাকা। সরাসরি যারা চলে আসবেন তাঁতকুটির পক্ষ থেকে বিশাল একটা অফার থাকবে তাদের জন্য। যারা বেশি লাইক শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করে নেবেন তাদের জন্য এই অফারটা। যারা ইউটিউব থেকে আমাদের সরাসরি এখানে চলে আসবেন তাদের জন্য এই প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা মিন কালার। এই কালারটা কিন্তু অনেক ইউনিক একটা কালার, মাল্টি সুতোর কাজ করা। কাজটা দেখেন অনেক সুন্দর হবে। ব্লাউজ পিসের কাজটা দেখেন, ওয়াও, খুব নাইস একটা কালার। পার্টির জন্য, রিসিপশনের জন্য, যে কোনো অকেশনে পরার জন্য আপনারা চলে আসতে পারেন। এটা পিঠে এবং দুই হাতায় কাজটা পড়বে। পিঠের কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ। এটা কিন্তু পিওর সফট নেটের মধ্যে যেটা, ওইটার মধ্যে একেবারে রিয়েল নেট। কোয়ালিটিগুলো কিন্তু অনেক পিওর কোয়ালিটির। এগুলো কিন্তু কোনো কপি মাল না। তাঁতকুটির মানে একটা ব্র্যান্ড, এখানে কিন্তু কোনো কপি মাল সেল হয় না। এটা হবে আপনার লাইট পেস্ট কালারের কাছাকাছি, যেটা একেবারে মাল্টি সুতো এবং ম্যাচিং সুতোর কাজ করা। এটা কিন্তু খুব সুন্দর একটা কাজের মধ্যে। আপনারা যত দ্রুত সম্ভব তাঁতকুটির রেকমনেতে চলে আসবেন। হোলসেল প্রাইস মাত্র 3500 টাকা। এখানে কিন্তু বিশাল শাড়ির সমাহার। এখানে কিন্তু আপনারা আমাদের প্রতিদিনের আপডেটগুলো দেখে থাকবেন, আমাদের প্রতিদিনের ভিডিওগুলো চলে আসে। এখানে কিন্তু এক এক চেয়ে এক এক শাড়ির কালেকশন, এখানে কিন্তু ইউনিক পরিমাণ সব হোলসেল দেওয়া হয়। যতটুকু সম্ভব চলে আসতে পারবেন সরাসরি তাঁতকুটির এবং রেখমনে। পাশাপাশি দুইটা শপ। এখানে কিন্তু বিশাল শাড়ি এবং বিয়ের শাড়ি, লেহেঙ্গা, গাউন, এখানে কিন্তু অনেক শাড়ির বিশাল এক মেলা চলে আসছে। পাশাপাশি দুইটা শপ চলে আসবেন ভিউয়ার্স। আপনাদের জন্য তাঁতকুটির পক্ষ থেকে বিশাল একটা এটা একটা ছাড় দেওয়া, মাত্র 3500 টাকা তাঁতকুটির এবং রেখমনে।